জয় শ্রী রাধে। অদ্য আমরা ব্রজ 84 ক্রুশের বিশেষ গ্রাম Nandagram, এই সম্বন্ধে আমরা গত দিনে আলোচনা করিয়াছি Nandagram পরিক্রমা সম্বন্ধে। আমরা পরিক্রমা করতে করতে পৌঁছেছিলাম শ্যামপিপরি কুণ্ড পর্যন্ত। সেই শ্যামপিপরি কুণ্ড হইতে অদ্য আমরা গমন করিব শাহলি কুণ্ড। এই যে পরিক্রমাটা, গোবর্ধন পরিক্রমা, বর্ষানা পরিক্রমা, Vrindaban এর পঞ্চকোষ পরিক্রমা, এগুলি পাকা রাস্তা সহিত অতীব সুন্দর পরিক্রমা হইয়া থাকে। কিন্তু Nandagram এর পরিক্রমাটায় সম্পূর্ণ পাকা রাস্তা নাই। ইহা গিরিরাজ পরিক্রমার প্রায় চৌগুণ। তাহা কখনো পাকা রাস্তা এবং কখনো মাঠের উপর দিয়ে কাঁচা রাস্তায় গমন করিতে হয়। সেই জন্য Nandagram পরিক্রমা অতীব কঠিন। হ্যাঁ, যাহারা বিশেষ জ্ঞানী বা পরিক্রমা দিয়া থাকেন তাহাদের সহিত Nandagram পরিক্রমা করিতে পারেন, অথবা Nandagram পরিক্রমায় ভ্রম আসিতে পারে। আমরা এখন শাহলি কুণ্ড হই গমন করিব শ্যামপিপরি হইতে। শাহলি কুণ্ডে শ্রীকৃষ্ণ বলরাম সখাগণের সহিত গোচারণ লীলায় আগমন করিয়া খেলায় মত্ত হইলেন। তাহারা এমনভাবে খেলায় মত্ত হইলেন, তাহাদের যে দিন অতিবাহিত হয়ে যাচ্ছে সেই সম্বন্ধে কোনো জ্ঞান নাই। যশোদা মাতা সেই জন্য তাহাদিগকে অন্বেষণ করিতে করিতে এই স্থানে আগমন করিয়া, হ্যাঁ, তাহাদের খেলা দেখিয়া অত্যন্ত আনন্দিত হইলেন। সারস পাখি তাহারা দেখিতে খুব সুন্দর এবং বিরাট বড়। তাহারা জোড়া জোড়ায় নিবাস করিয়া থাকেন, গমনাগমন করেন, চলাফেরা করেন। তদ্রূপ শ্রীকৃষ্ণ বলরাম একসঙ্গে থাকেন, একসঙ্গে গোচারণ লীলাদি করেন। সেই জন্য মাতা যশোদা কৃষ্ণ বলরামকে সারসখী জুরু বলে সম্বোধন করিয়াছিলেন। সেই জন্য তাহাদের এই বনের সন্নিকটস্থ কুণ্ড শাহলি কুণ্ড নামে পরিচিত এবং এই স্থানের বিরাট মহিমা। আমরা তথা হইতে ক্রমে গমন করিব বটকদম্ব নামক স্থান। এই স্থানে প্রাচীনকালে একটি বিরাট কদম্ব বৃক্ষ ছিল এবং বটবৃক্ষ ছিল, কদম্বের বাগান ছিল। এই স্থানে শ্রীকৃষ্ণ বলরাম সখাগণের সহিত আগমন করিয়া খেলা করিতেন এবং খেলতে খেলতে তাহারা যখন পরিশ্রান্ত হইয়া যায় তখন এই স্থানে আসিয়া বিশ্রাম করিতেন।
সেই জন্য এই স্থানের সেই বটকদম্ব অদ্যাবধি নাই, কিন্তু সেই স্থানে গমন করিলে শরীর সুশীতল হইয়া যায় এবং কদম্বের বাগিচাও সেই স্থানে দর্শন লাভ নাই, কিন্তু সেই স্থানের গমনে সেই স্থানে যে লীলাস্থান সেই জন্য শরীর সুশীতল অদ্যাবধি হইয়া থাকে। আমরা তথা হইতে গমন করিব কেওয়ারি বট। কেওয়ারি বটের বিশেষ প্রসঙ্গ হইল, শ্রীকৃষ্ণ বলরাম একদা সখাগণের সহিত গোচারণ লীলায় এই স্থানে আগমন করিয়া খেলাতে যখন মগ্ন হইলেন, হ্যাঁ, তখন তাহারা এমনভাবে খেলা খেলিতে লাগিলেন, কিন্তু তাহাদের সেই দিন যে গমন করিতেছে তাহার কোনো জ্ঞান ছিল না। সন্ধ্যা হইয়া যাচ্ছে, সেই সময় তাহাদের খেলা হইতে চ্যুত করার জন্য একজন সখা শ্রীকৃষ্ণ বলরামকে বলতে লাগেন, কি বলতে লাগলেন যে কুই আ রাহা হে, অর্থাৎ কেহ আসিতেছে, অর্থাৎ মাতা যশোদা তোমাকে নেওয়ার জন্য আসিতেছে। এই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম সেই ভয়ে অর্থাৎ বাৎসল্য প্রেমে মাতা আসতেছে শাসন করবে, সেই জন্য তাহারা কি করলেন, অতি শীঘ্র খেলা বন্ধ করে সেই নন্দগ্রামের দিকে রওনা হইলেন। সেই জন্য কুই আ রহি হে ইসলিয়ে স্থানকার নাম কেওয়ারি বট এবং সেই বটবৃক্ষের নাম কেওয়ারি বট এবং সন্নিকটস্থ বনের নাম কেওয়ারি বন তথা কুণ্ডের নাম কেওয়ারি কুণ্ড। এই স্থানে একদা গোপীগণ রাধারানীর সহিত ক্রমে খেলার ছলে এই স্থানে আগমন করিয়াছিলেন আর শ্রীকৃষ্ণ বংশীবাদন করিতে করিতে এই স্থানে আগমন করেন। আগমন করিলে সখীগণ শ্রীকৃষ্ণকে বলিতে লাগিলেন, হে প্রভু, বহুদিন যাবৎ আপনার ময়ূর নৃত্য দর্শন করি না, আজ আমাদের ময়ূরের নৃত্য দর্শন করান। তখন শ্রীকৃষ্ণ সেই ময়ূর সেজে সখীদিগকে সেই নৃত্য দর্শন করাইয়াছিলেন। সেই জন্য এই স্থানের বিশেষ প্রসিদ্ধ এবং অদ্যাবধি এই স্থানে সেই প্রকার লীলা হইয়া থাকে। এই স্থান হইতে আমরা ক্রমে চলিয়া যাব টের কদম্ব। টের কদম্ব স্থানটি হইল যাবট এবং নন্দগ্রামের প্রায় মধ্যস্থলে, যাবটের প্রায় ঈশান কোণে অবস্থিত। এই যে টের কদম্বের বিশেষ প্রসঙ্গ হইল, রাধারানী সখীগণের সহিত যাবট হইতে এই স্থানে আগমন করিয়া শ্রীকৃষ্ণ কখন বংশীবাদন করিবেন, শ্রীকৃষ্ণ কখন গোচারণে গমন করিবেন, গমনাগমন করিবেন, সেই সময় তাহাকে দর্শন করিবেন, সেই লালসায় এই স্থানে আসিয়া টের অর্থাৎ লক্ষ্য রাখিতেন। সেই জন্য এই স্থানের নাম হয় টের কদম্ব। এই স্থানে 7টি কদম্ব বৃক্ষ ছিল।
এবং বর্তমানে ছোট ছোট আকারে কিছু বৃক্ষ দেখা যায়। সেই জন্য এই স্থানে তের কদমের নিচে রাধারানী বসিয়াছিলেন, সেই জন্য এই স্থানটি বিশেষ প্রসিদ্ধ। এই স্থানে একদা শ্রীকৃষ্ণ সখীগণের সহিত রাসলীলা করিয়াছিলেন, সেই জন্য এই স্থানে রাসমণ্ডলী বেদী দর্শনীয়। এই স্থানে সেই বৃক্ষগুলির সন্নিকটে যে কুণ্ড, সেই কুণ্ডটিকে কৃষ্ণকুণ্ড অথবা কেহ কেহ তের কদম্ব কুণ্ড বলিয়া থাকেন। এই স্থানে আছে আমাদের শ্রীল রূপ গোস্বামীপাদের ভজন কুটি এবং পাবন সরোবরে সন্নিকটে থাকিতেন শ্রী সনাতন গোস্বামীর ভজন কুটি। সনাতন গোস্বামী কখনো কখনো রূপ গোস্বামীকে দর্শন করিবার জন্য এই স্থানে আগমন করিতেন। একদা রূপ গোস্বামীপাদ ঝুপড়ি বেঁধে এই কৃষ্ণকুণ্ডের তটে ভজন করছেন, তখন মনে মনে চিন্তা করলেন যে আমাদের সনাতন গোস্বামীপাদ স্থানে আগমন করে তাহাকে আমি কিছুই সেবা করাইতে পারি না, যদি একটু দুধ হতো তাহা হইলে ক্ষীর তৈরি করে আমি তাহাকে ভোজন করাইতাম। মনে মনে যেই মাত্র এই প্রকার বাসনা জাগিল, তখন ওই শ্রীমতী রাধারানী দুগ্ধ আনয়ন করে সেই তন্ডুল এবং চিনি আনয়ন করে তাহাকে প্রদান করিলেন গোপবালিকা রূপ ধারণ করিয়া। ঠিক তিনি তাহা রসই করে যখন এই সনাতন গোস্বামী পাদ আগমন করিলেন, তাহাকে প্রদান করিলেন। সেই প্রসাদ গ্রহণ করিবার সঙ্গে সঙ্গে তিনি ভাবে প্রেমে তন্ময় হয়ে গেলেন, হ্যাঁ, অচেতন হয়ে গেলেন। অতঃপর যখন জ্ঞান ফিরে আসে তখন তিনি তাহার কারণ জিজ্ঞাসা করলেন। তখন তিনি বললেন যে আমি মনে মনে এই প্রকার একটু চিন্তা করেছিলাম মাত্র, তখন সেই গ্রাম থেকে এক ব্রজবাসী বালিকা আমাকে তাহা দিয়ে গেলেন। বলছে তুমি জানো না ব্রজে যে যাহা মনস্কামনা করে তাহা পূর্ণ করিয়া থাকে। রাধারানী স্বয়ং তোমার নিকটে এসেছে এবং দুগ্ধ দিয়ে গেছে, তুমি তাহা পরিবেশন করেছ আমাকে, আমি তাহা পেয়ে অত্যন্ত মানে ভাবে তন্ময় হয়ে যাই। সেই জন্য হ্যাঁ তুমি আর কখনো এই প্রকার মনে মনে কামনা করবে না। সেই জন্য এই স্থানটি বিশেষ প্রসিদ্ধ। সেই কার্তিক মাসে গোপাষ্টমী তিথিতে সেই উপলক্ষে অদ্যাবধি বৈষ্ণবগণ ক্ষীর প্রসাদ এবং বিভিন্ন প্রকার ভান্ডার, বৈষ্ণব সেবা, সাধু সেবা, ব্রজবাসী সেবা করাইয়া থাকেন। এই যে কৃষ্ণকুণ্ড তের কদম্ব, এই স্থানে আছে আমাদের বিশেষ সন্নিকটে আছে ফলের বাগিচা। শ্রীকৃষ্ণ যখন গোচারণে আগমন করিতেন তখন এই স্থানে বিবিধ প্রকার ফলের বৃক্ষ ছিল। সখাগণ সেই বৃক্ষ হইতে ফলের সেই বিবিধ প্রকার সুস্বাদু আস্বাদন করিতেন এবং শ্রীকৃষ্ণকে সেই যে ফলটা মিষ্টি তাহা ভোজন করাইতেন। এই স্থানে আছে জলবিহার কুণ্ড।
এই টেরকদম্বে কয়েকটি লীলাস্থান আছে। টের জলবিহার কুণ্ড, যখন তাহারা খেলতে খেলতে যখন বিভিন্ন প্রকার আনন্দে উন্মত্ত হয়ে যায়, তখন তাহারা সেই সন্নিকটস্থ যে কুণ্ড, সে জলাশয়, সেই স্থানে সকলে নেমে একজনে আরেকজনের গায়ে জল ছিটিয়ে সেইভাবে খেলা করিতেন, জলকেলি যাহাকে বলা হয়। সেই জন্য এই স্থানে অদ্যাবধি সেই জলবিহার কুণ্ড, ফুলের বাগিচা এবং কৃষ্ণকুণ্ড, সেই সনাতন গোস্বামীপাদের ভজন কুটির, রাসমণ্ডলী বেদী আর সেই কদম্ব বৃক্ষ, এই সমস্তগুলি অদ্যাবধি দর্শন লাভ হইয়া থাকে। এই কুণ্ডের তটেই সন্নিকটে আছে আশীশ্বর মহাদেব। আশীশ্বর মহাদেব এই স্থানে বিশেষ প্রসিদ্ধ। মনস্কামনা মানে আশা পূর্ণ করিয়া থাকেন। তাহার সেই জন্য আরেক নাম আশুতোষ। সেই একদা রাধারানী শ্রীকৃষ্ণকে অতি শীঘ্র দর্শনের জন্য স্থানে আসিয়া সেই মহাদেবের পূজা করিয়াছিলেন। তাহাতে মহাদেব সন্তুষ্ট হয়ে অতি শীঘ্র রাধারানীর সহিত শ্রীকৃষ্ণের মিলন হইয়াছিল। সেই জন্য এই মহাদেবের নাম আশীশ্বর মহাদেব। আরেকটা প্রবাদ আছে, স্থানে নন্দ যশোদা আদি সকলে, নন্দ যশোদা তাহারা পুত্র কামনার্থে, তাহাদের কিন্তু শ্রীকৃষ্ণকে দর্শন লাভ হয় অনেক বয়সে। তাহারা বিভিন্ন স্থানে ব্রজের তপস্যা করিয়াছিলেন। এই স্থানে সেই মহাদেবকে তপস্যা করে সেই মনের আশা ব্যক্ত করেন, সেই জন্য শ্রীকৃষ্ণকে দর্শন লাভ করেন। সেই জন্য তাহার আরেক নাম আশীশ্বর মহাদেব। এই যে মহাদেবের যে স্থানে বিরাজিত, তাহার সন্নিকটের যে কুণ্ড তাহার নাম আশীশ্বর কুণ্ড, এবং তাহার সন্নিকটস্থ যে বন তাহা অতীব বিখ্যাত প্রসিদ্ধ, বর্তমানেও ও দর্শনীয়। তাহার সংস্কারের মাধ্যমে বর্তমানে অতি সুন্দর দর্শন লাভ হইয়া থাকে। এই যে আশীশ্বর মহাদেব, এই আশীশ্বর মহাদেবে যদি কেহ গিয়া তাহাদের মনস্কামনা অনুসারে পূজা করিয়া থাকেন, তাহলে অতি শীঘ্র তাহার মনস্কামনা পূর্ণ হইয়া থাকে। হ্যাঁ, অদ্যাবধি সেই জন্য সেই স্থানে অনেক জনগণের ভিড় দেখা যায় সেই মহাদেবের পূজা করিবার জন্য। আমরা সেই স্থানে আমরা গমন করিব। সেই স্থান হইতে কোথায়? চন্দ্রকুণ্ড। চন্দ্রকুণ্ড বিশেষ প্রসিদ্ধ হইল চন্দ্রাবলী সখী এই স্থানে ভজন করিয়াছিলেন, চন্দ্রা সখী। সেই জন্য তাহার ভজন প্রভাবে এই স্থানের নাম হয় চন্দ্রকুণ্ড। আর এই স্থানের আরেকটি বিশেষ প্রসঙ্গ হইল, এই স্থানের যে জল অতি সুশীতল এবং স্নিগ্ধ। শ্রীকৃষ্ণ বলরাম সখাগণের সহিত গোচারণ লীলায় এই স্থানে আগমন করিয়া সকলকে জলপান করাইয়াছিলেন। সুশীতল জল, স্নিগ্ধ জল এবং সুস্বাদু জল। সেই জন্য তাহা কি চন্দ্র ন্যায় শীতল সুশীতল, সেই জন্য তাহার নাম চন্দ্রকুণ্ড। অদ্যাবধি সেই কুণ্ড দর্শনীয়। তথা হইতে আমরা গমন করিব কুয়াকি কুণ্ড। কুয়াকি কুণ্ডের বিশেষ প্রসঙ্গ হইল, প্রাচীনকালে সেই নন্দগ্রামের জল খাড়া ছিল। ব্রজবাসীগণ যে কুয়া থেকে জল নিয়ে যেতেন সেই জল খাড়া অর্থাৎ লবণাক্ত ছিল। সেই জন্য এই কুয়া হইতে সেই ব্রজবাসী মায়েরা জল নিয়ে, স্থানের জল ছিল সুমিষ্ট, সেই জন্য স্থানের জল নিয়ে সকালে পান করিতেন। সেই জন্য এই কুয়াটি বিশেষ প্রসিদ্ধ। আরেকটি আছে নন্দগ্রামের পশ্চিম দিকে, সে পানিহারি কুণ্ড। আমাদের এই যে কুয়াকি কুণ্ড, এই কুয়াকি কুণ্ডের জল যাহারা পান করিবেন তাহাদের শরীর অদ্যাবধি শীতল হইয়া যায়। সেই জন্য এই কুয়ার বিশেষ মাহাত্ম্য এবং সন্নিকটস্থ কুণ্ডের বিশেষ মাহাত্ম্য। প্রাচীনকালে এই সমস্ত কুণ্ডগুলি সন্নিকটে অনেক গভীর জঙ্গলে আক্রমণ ছিল। এখন এই স্থানে একদা সখীগণ জলানার ছলে রাধারানীকে আনয়ন করিয়া যখন বিহার করিতেছিলেন, সেই সময় শ্রীকৃষ্ণ আগমন করিলেন। শ্রীকৃষ্ণকে দর্শন করিয়া সখীগণ বললেন, হে প্রভু, আমাদের অদ্য ময়ূর নৃত্য দেখাতে হবে। তখন শ্রীকৃষ্ণ এই স্থানে ময়ূর নৃত্য দেখাইছিলেন। শ্রীকৃষ্ণ সখীগণকে ব্রজধামের বিভিন্ন স্থানে ময়ূর নৃত্য দর্শন করে আছেন, বর্ষানাতেও দর্শন করে আছেন, Vrindaban এ দর্শন করে আছেন, নন্দগ্রামে বিভিন্ন স্থানে দর্শন করে আছেন। কেননা রাধারানীর অতীব প্রিয় হইল ময়ূর। ময়ূরে যখন নৃত্য করে রাধারানীর সমস্ত শরীরের ভিতরে যে শ্রীকৃষ্ণের উপর যে মান থাকে সমস্ত ভুলে গিয়ে তিনি সেই প্রেমে প্লাবিত হয়ে যান। তথা হইতে আমরা গমন করিব কুকেশ্বর মহাদেব। এই কুকেশ্বর মহাদেবটি হইল আমাদের নন্দগ্রামের পূর্ব দিকে। এই কুকেশ্বর মহাদেবের নামের জন্য সন্নিকটস্থ কুণ্ডের নাম কুকেশ্বর কুণ্ড। এই স্থানেও মনস্কামনা পূর্ণ হইয়া থাকে। মহাদেব যত স্থানে আছে, যত ব্রজের মহাদেব আছে, সমস্তগুলি সকলের মনস্কামনা পূর্ণ করিবার জন্য সৃষ্টি এবং সকলে সেই জন্য সেই সমস্ত মহাদেবকে পূজা করিয়া থাকেন। তাহার সন্নিকটে আছে দশভুজা দুর্গা দেবী, জগদ্ধাত্রী দেবী। সেই দেবী অদ্যাবধি সেই বিগ্রহরূপে দর্শন দিয়া জীবের অমঙ্গলকে দূর করিতেছেন। হ্যাঁ, যা দেবী সর্বভূতে নমস্তুসে নমো নমঃ। এই যে দশভুজা দেবী, আমাদের এই দেবীর দুর্গা দেবী যদি প্রসন্ন হয়, আমাদের যোগমায়া যদি প্রসন্ন হয়, তাহলে অতি শীঘ্র শ্রীকৃষ্ণের দর্শন লাভ হইয়া থাকে। তাহারা হইল শক্তি, হ্যাঁ, আদ্যশক্তি যোগমায়া। এখন আমরা সেই স্থান হইতে তাহার সন্নিকটেই আছে কৃষ্ণকুণ্ড। নন্দগ্রামের পূর্ব দিকে কৃষ্ণকুণ্ড, পাকা রাস্তার সন্নিকটে। এই যে কৃষ্ণকুণ্ড, কৃষ্ণকুণ্ডের কিন্তু বিরাট মাহাত্ম্য এবং কৃষ্ণকুণ্ডের এরিয়া প্রায় 2.5 কিলোমিটার নিয়ে। হ্যাঁ, এই কৃষ্ণ কুণ্ড অর্থাৎ কৃষ্ণ বন। এই স্থান কোথায় কোথায় আছে? এই স্থানে ললিতা কুণ্ড আছে, স্থানে বিশাখা কুণ্ড আছে, স্থানে উদ্ধব কেওয়ারে আছে, হ্যাঁ, এই স্থানে আছে নারদ কুণ্ড, এই স্থানে আছে সূর্যকুণ্ড ইত্যাদি অনেক কদম্বখণ্ডী ইত্যাদি কদম্বের বন, বিভিন্ন প্রকার বাগিচা ইত্যাদি নিয়ে এই কৃষ্ণকুণ্ড অবস্থিত। এই কৃষ্ণকুণ্ড বিরাট তাহার মহিমা। কৃষ্ণ এই স্থানে অনেক লীলা খেলা করিয়াছেন। হ্যাঁ, কৃষ্ণ নন্দগ্রামে বেশিরভাগ সেই ছোটকালে বাচপানকালে সখাগণের সহিত লীলা বিহার করিয়াছেন ছোট ছোট গো বাছুরদের নিয়ে। এই যে কৃষ্ণকুণ্ড, হ্যাঁ, এই স্থানে যে কদম্ব কানন আছে, কদম্বের বন আছে, সেই স্থানে সখাগণ শ্রীকৃষ্ণকে শৃঙ্গার করাইয়াছিলেন। হ্যাঁ, আর কি একদা সখীগণ রাধাকৃষ্ণকে এই স্থানে আনয়ন করিয়া সিংহাসনে বসান এবং তাহাদিগকে শৃঙ্গার করেন, এইভাবে মিলন করান, অতঃপর ভোজন আরতি ইত্যাদি করিয়াছিলেন। সেই জন্য এই কৃষ্ণকুণ্ডের বিরাট মাহাত্ম্য। এই স্থানে আছে কি বংশীধারী কুয়া। বংশীদ্বারা শ্রীকৃষ্ণ এই স্থানে একটি কুয়া সৃষ্টি করেন। সখাগণ এই স্থানে এসে যখন খেলায় মত্ত হন, খেলতে খেলতে তাহাদের জল তৃষ্ণা পায়, তখন শ্রীকৃষ্ণকে বললেন যে আমাদের একটু জল তৃষ্ণা পেয়েছে, তাহা হতে নিবারণ করো। শ্রীকৃষ্ণ বংশীবাদন করিয়া এই স্থানে মাটির নিচ হইতে জলকে আনয়ন করেন এবং সকলকে পান করাইয়াছিলেন। সেই জন্য এই স্থানের কুয়াটির নাম হইল বংশী কুয়া। এবং এই কুয়ার জল অতীব সুস্বাদু, অদ্যাবধি সেই স্থানে গমন করিয়া মানুষ সেই জল পান করিয়া থাকেন। এই স্থানে শ্রীকৃষ্ণ যখন গোচারণ লীলা করেন তখন সখাগণ সমস্ত গোবৎসগণ এই স্থানে জল পান করিয়াছিলেন। এই স্থানে কুয়া এবং কুণ্ড এবং বন অতীব সুন্দর দর্শনীয়। বর্তমানে নন্দগ্রামের যে 56 বন ছিল তাহা প্রায়গুলি লুপ্ত হইয়া গিয়াছে, কিন্তু অধিকাংশ সেই বনগুলি দর্শন লাভ হইয়া থাকে। আমাদের সেই স্থানে হইতে আমরা গমন করিব সেহেন কুণ্ড। সেহেন কুণ্ডের কথাটার অর্থ হইল, হ্যাঁ, আমাদের সেহেন কুণ্ডের কথাটার অর্থ হইল গোপীগণ শ্রীকৃষ্ণ দর্শনের লালসায় স্থানে আগমন করিয়াছিলেন। আর শ্রীকৃষ্ণ বংশীবাদন করিতে করিতে যখনই স্থানে আগমন করেন তখন হঠাৎ শ্রীকৃষ্ণকে দর্শন করিয়া সখীগণ লজ্জায়, হ্যাঁ, সেই স্থান হইতে বনে গমন করিয়া পলায়ন করেন। সেই জন্য এই স্থানটি সেহেনকুণ্ড নামে বিশেষ প্রসিদ্ধ। এই সেহেনকুণ্ডে গমন করিলে আমাদের শ্রীকৃষ্ণের দর্শন লাভ হইয়া থাকে, রাধারানীর দর্শন লাভ হইয়া থাকে। কেননা এই স্থানে মনস্কামনা পূর্ণ করিয়া থাকে শ্রীকৃষ্ণ। সখীদের যেভাবে শ্রীকৃষ্ণ আগমন করিয়া দর্শন দিয়াছিলেন, সখীগণ লজ্জায় বনে পলায়ন করিয়াছিলেন। সেই জন্য এই স্থানে গিয়ে যদি কেহ মনস্কামনা করেন তাহলে মনস্কামনা শ্রীকৃষ্ণ পূর্ণ করিয়া থাকেন। তথা হইতে আমরা যাব বেহেকুণ্ড।
বেহেকুণ্ডের বিশেষ মাহাত্ম্য হইল অন্বেষণ। একদা মহাদেবজি কৈলাস পর্বত হইতে যখনই শুনিতে পাইলেন যে শ্রীকৃষ্ণ ব্রজে প্রকট হয়েছেন, লীলা করছেন, গোলক হইতে শ্রীকৃষ্ণ এই ভূলোকে আগমন করিয়াছেন, তখন মহাদেব এই স্থানে আগমন করিয়া কৃষ্ণকে দর্শনের জন্য অন্বেষণ করতে থাকেন। সেই জন্য এই স্থানের নাম হইল বেহেক বন, বেহেক কুণ্ড। এবং এই স্থানে শ্রী মহাদেবজির অতীব সুন্দর লিঙ্গ দর্শনীয়। এই স্থানে যদি কেহ পূজা করে তাহলে শ্রীকৃষ্ণকে অতি শীঘ্র দর্শন লাভ করিয়া থাকেন। তাহার সন্নিকটে আছে যুগিয়া কুণ্ড। যুগিয়া কুণ্ডের একই অবস্থা। একদা শ্রীকৃষ্ণ এই স্থানে আগমন করিয়া, হ্যাঁ, শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য যোগ সাধন করতে লাগলেন, ধ্যান করতে লাগলেন। হ্যাঁ, যখনই শ্রীকৃষ্ণের ধ্যান করতে লাগলেন তখন শ্রীকৃষ্ণ আর স্থির থাকতে পারছেন না। হ্যাঁ, মায়ের নিকটে কান্নাকাটি করছেন, অর্থাৎ ইঙ্গিত দিচ্ছেন যে আমাকে মহাদেবের সঙ্গে দর্শন করাও। আর এদিকে মাতা চিন্তা করলেন, ভোলে বাবা তাহার গায়ে আছে ছাইভস্ম, গলায় আছে সর্প, মস্তকে আছে চন্দ্র, হ্যাঁ, দেখতে সেই ভয়ে মাতা তাহাকে দর্শন করাচ্ছেন না। যখনই কি কৃষ্ণ কান্নাকাটি করছেন, মাতা তখন তাহাকে সান্ত্বনা করার জন্য ভোলে বাবার নিকটে নিয়ে গেলেন। ভোলে বাবা যখনই কৃষ্ণকে দর্শন করলেন তখন তিনি মনে মনে স্তুতি করতে লাগলেন। যখনই স্তুতি করতে লাগলেন, কৃষ্ণের দর্শন হয়ে গেল, তখন কৃষ্ণের কান্না থেমে গেল। সেই জন্য এই যে যুগিয়া কুণ্ড, যুগ সাধনার ফলে, হ্যাঁ, এই স্থানে কৃষ্ণকে লাভ করিয়াছিলেন, দর্শন দান করিয়াছিলেন, দর্শন লাভ করিয়াছিলেন। সেই জন্য এই স্থানের নাম হইল যুগিয়া বন, যুগিয়া কুণ্ড। কাজেই এই স্থানে আছে আমাদের আরেকটি প্রসঙ্গ হইল, একদা উদ্ধবজি শ্রীকৃষ্ণের আজ্ঞানুসারে মথুরা থেকে Vrindaban এ আসেন শ্রীকৃষ্ণের খবর দেওয়ার জন্য। শ্রীকৃষ্ণ ভালো আছে এবং শ্রীকৃষ্ণের জন্য যেন চিন্তা না করে, এবং ব্রজবাসীগণ কিভাবে যে নন্দ যশোদা রাধারানী সখীগণ কিভাবে সখাগণ বাস করছেন তাহার খবর নেওয়ার জন্য। তা যখন উদ্ধবজি এই স্থানে আগমন করেন তখন সকলে তাহার নিকটে গমন করিয়া যুগকথা অর্থাৎ শ্রীকৃষ্ণের লীলা কথা বর্ণন করতে লাগলেন। উদ্ধবজি তাহা শ্রবণ করতে লাগলেন। শ্রীকৃষ্ণের সেই চার প্রকার যে ভজন, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, দাসভাবের সেবা, বাৎসল্য ভাবের সেবা, আর সখ্যভাবের সেবা এবং মধুর ভাবের সেবা, এইগুলি যখন আলোচনা করতে থাকে এবং শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলা শ্রবণ করে করে উদ্ধবজি সেই ভাবে তন্ময় হয়ে যায়। সেই জন্য তাহার নাম হইল যুগিয়া কুণ্ড আর যুগিয়া তীর্থ। এই স্থানে তাহারা উদ্ধবজিকে বলতে লাগলেন যে কিভাবে শ্রীকৃষ্ণ তাহাদিগকে রক্ষা করিয়াছেন, কখনো দাবাগ্নি পান করিয়াছিলেন, কখনো অঘাসুর বাকাসুর অরিষ্টাসুরকে বধ করিয়াছেন, কখনো গিরিরাজকে ধারণ করিয়াছেন। এইভাবে ব্রজবাসীদেরকে কৃষ্ণ রক্ষা করিয়াছিলেন। এখন বলছেন, হায়, এখন তো আমার কৃষ্ণ নাই, হ্যাঁ, আমার এখন যদুবাছা ধন নাই, আমাদেরকে কে রক্ষা করবে? তাহারা এইভাবে নন্দ যশোদা তাহারা এইভাবে সেই কৃষ্ণের যুগে ধ্যানে তাহারা ভাবে তন্ময় হইয়াছিলেন। সেই জন্য স্থানের নাম যোগিয়াকুণ্ড। এবং উদ্ধবজি এই সমস্ত কিছু শ্রবণ করে করে তিনিও ভাবে তন্ময় হয়ে গিয়াছিলেন। সেই জন্য স্থান যোগিয়াকুণ্ড নামে, যোগিয়া তীর্থ নামে জগতে বিশেষ প্রসিদ্ধ। স্থানে সন্নিকটে আছে ঝগড়াকি কুণ্ড। ঝগড়াকি কুণ্ডের বিশেষ বিশেষ মাহাত্ম্য। একদা যখন শ্রীকৃষ্ণ বলরাম সখাগণের সহিত এই স্থানে আগমন করেন, তখন তাহাদের মধ্যে ঝগড়া অর্থাৎ দ্বন্দ্ব লেগে যায়। কে বেশি ফল খেলেন, কেউ মিষ্টি ফলটা খেয়ে নিলেন, কেউ ছাঁচ খেয়ে নিলেন। এইভাবে তাহাদের মধ্যে মানে প্রেম কুন্দল, এই যে ঝগড়া সেই ঝগড়া নয়, আমাদের মতো নয়, তাহাদের প্রেমের ঝগড়া। অতঃপর কি হলো, এক গাছ থেকে ফল এনে এক একজন আরেকজনকে দিতে লাগলেন, একজন আরেকজনকে অর্পণ করতে লাগলেন, ছুঁড়ে মারতে লাগলেন। এইভাবে তাহাদের যে প্রেম বন্যা, সেই জন্য এই স্থানের নাম হইল ঝগড়াকি কুণ্ড, ঝগড়াকি বন। এই স্থানে অনেক ফলের বাগিচা, ফলের গাছ দর্শন ছিল, বর্তমানে তাহা লুপ্ত অবস্থায়। এই স্থানে আছে আমাদের, তাহার অল্প একটু সম্মুখে গমন করিলে আমরা দেখিতে পাব ভান্ডির বট কুণ্ড। এখন ভান্ডির বট কুণ্ডের বিশেষ প্রসঙ্গ হইল, প্রথমে শ্রীকৃষ্ণ সখাগণের সহিত স্থানে খেলা করিয়াছেন। অতঃপর যখন তাহাদের ক্ষুধা লাগে, খেলতে খেলতে তাহাদের ক্ষুধা লাগে, তখন শ্রীকৃষ্ণকে বললেন, আমাদের ক্ষুধা লাগাইছে, আমাদের কিছু খাবার দাও। তখন শ্রীকৃষ্ণ বংশীবাদন করতে লাগলেন, এমনভাবে সুমধুর বংশীবাদন করতে লাগলেন, সমস্ত সখাদের সখীদের ঘর থেকে, নন্দবাবার ঘর থেকে আপনি আপ সেই হাড়ি, এই মটকি ভরা ভরা সেই ননি মাখন ছানা, এই দুগ্ধ ইত্যাদি আপনি আপ আগমন করতে থাকে এবং হাড়ি হাড়ি দেখে তাহারা সকলে আনন্দে একজনে আরেকজনকে খাওয়াইতে লাগে, একজন আরেকজনকে খাওয়াইতে লাগে। কেহ পত্রের দোনা তৈরি করে তাহাতে খেতে, তাহাতে তাহারা সেবা করেন। এইভাবে ভোজন করে এই স্থানে তাহাদের ভান্ডার সম্পূর্ণ, যতই প্রসাদ পাচ্ছে ততই প্রসাদ বেড়ে যাচ্ছে। অতঃপর একজন আরেকজনকে ছুড়ে দিচ্ছে, কত খাবে, হ্যাঁ প্রসাদ প্রসাদ পেয়ে পেট ভরে গেছে। তথাপিও তাহাদের এইভাবে যে তাহাদের যে ভান্ডারের সেই আনন্দ কৌতুক, সেই জন্য সেই স্থানের সেই বটবৃক্ষের নিচে যে বসিয়া তাহারা ভোজন করিয়াছিলেন, সেই স্থানের সন্নিকট বটবৃক্ষের নাম ভান্ডির বট। তথা হইতে আমরা যাব লেউবট। লেউবটের বিশেষ প্রসঙ্গ হইল, শ্রীকৃষ্ণ সখাগণের সহিত এই স্থানে আগমন করিয়া, হ্যাঁ, চর্ব তুষ্য লেজ্জ পেয়, চার প্রকারের সেবা করিয়াছিলেন। সখাগণ যখন বললেন আমাদের ভোজন করাও, তখন চার প্রকারের সেই ভোগদ্রব্য নিয়ে এলেন কৃষ্ণ। তাহারা কি করলেন, একটা পত্রের মধ্যে মাখন রাখলেন এবং তাহারা সেই যেভাবে চেটে চেটে খায় সেভাবে চেটে চেটে খেতে লাগলেন। সেই লেউবট চর্ব চুষ্য লেজ্জ পেয়, চার প্রকারের, একটা চাবিয়ে খাওয়া, একটা চুষে খাওয়া, হ্যাঁ, একটা প্রিয় পান করে খাওয়া দুধ, হ্যাঁ, চাবিয়ে খাওয়া, যেমন এই বিভিন্ন প্রকার সেই শক্ত জাতীয় জিনিস, এইভাবে চার প্রকারের জিনিস তাহারা ভোজন করিয়াছিলেন। সেই জন্য সেই স্থানের নাম হলো লেউবট। তথা হইতে আমরা অদ্য গমন করিব অক্রূর তীর্থ। অক্রূর তীর্থের বিরাট প্রসঙ্গ। শ্রীকৃষ্ণ ব্রজের বিরহে অক্রূরকে পাঠাইলেন। হ্যাঁ, অক্রূর তীর্থ অক্রূরজিকে কেন পাঠাইলেন? নন্দ যশোদা সখা সখী তাহারা কেমন আছে একদা এসেছিলেন। আরেকবার এসেছিলেন কংস কৃষ্ণকে নেওয়ার জন্য অক্রূরকে পাঠাইছিলেন। কংসের যখনই তাহার সময় শেষ হয়ে গেল, তখন একটি যজ্ঞ করেছিলেন, ধনুষ যজ্ঞ। বলেছিলেন যে এই ধনুষটি মহাদেবের ছিল, কেহ উত্তোলন করতে পারবে না, তাহাকে ভাঙতে পারবে না, যিনি ভেঙে দিবেন তাহার হাতেই কংসের মৃত্যু হবে। তখন কংস এক এক অঘাসুর, বাকাসুর, অরিষ্টাসুর সকলকে প্রেরণ করেন। সকলে কৃষ্ণকে বধ করতে এসে সকলে নিজেরাই বধ হয়ে কৃষ্ণ সহিত লীন হয়ে যায়। এখন চিন্তা করলেন কংস যে এক এক করে পাঠাই, কেউই ফিরে আসে না। কৃষ্ণকে এই স্থানে যজ্ঞের উপলক্ষে আনয়ন করে সকলে মিলে কৃষ্ণকে বধ করিব, অর্থাৎ সকলে মিলে এখানে আমরা সকলে বধ হব। তখন অক্রূরজি এই স্থানে আগমন করলেন রথে করে। অক্রূরজি যমুনার তট হয়ে ক্রমে ক্রমে যখন নন্দগ্রামের দিকে আগমন করলেন, এই তিনি রথে করে চলছেন, তো হঠাৎ দেখতে পেলেন কৃষ্ণের চরণ চিহ্ন রাস্তার এক পাশে একটা পাথরের মধ্যে। কৃষ্ণের দুই চরণে 19টি চিহ্ন আছে, অঙ্কুশ চিহ্ন, স্বস্তিক চিহ্ন, ঊর্ধ্বরেখা, ধেনুক চিহ্ন, শঙ্খ চিহ্ন, চক্র চিহ্ন, গোময় গোষ্পদ চিহ্ন ইত্যাদি চিহ্ন আছে। এই চিহ্নগুলি যদি থাকে তাহলে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন বলে জ্ঞাত হয়। তখন কি করলেন, এই সমস্ত চিহ্নগুলি সেই অক্রূরজি দেখে রথ থেকে লাফিয়ে পড়েন এবং কি করলেন, লাফিয়ে পড়ে তিনি প্রণাম করলেন। প্রণাম করে কি করলেন, স্তুতি করতে লাগলেন শ্রীকৃষ্ণের। এই যে শ্রীকৃষ্ণের স্তুতি করতে লাগলেন, শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন দর্শন করলেন, সেই জন্য এই স্থানটি অক্রূর তীর্থ নামে অদ্যাবধি দর্শনীয়। এই স্থানে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন অদ্যাবধি দর্শন লাভ হইয়া থাকে। কাজেই আমরা এখন এই স্থানের অক্রূর তীর্থগুলি দর্শন করি এবং এই স্থানে শ্রীকৃষ্ণের চরণ চিহ্নগুলি স্মরণ করি। এইভাবে মনস্কামনা রেখে আমরা আগামীকাল আবার এই Nandagram পরিক্রমা দিব, এই কামনা। জয় শ্রী রাধে শ্যাম।